আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দুয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো এই তো আমার অ্যালোভেরা গাছগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আমি কিছুদিন আগেই অনেকগুলোই কাটছি, কাটার পরে হচ্ছে আমি এটার ভিতরে যে ইটা ভাই বের করছি, আমার প্রায় এক বাটি হয়েছে। আমি চুলের জন্য ই বানাইছি, প্যাক বানাইছিলাম, আর হচ্ছে মুখে স্কিনের জন্য আমি একটা ই বানাইছিলাম। আর কতগুলো ফেলছি লাস্টে, ফেলছি এই কারণে মানে লাস্টে ফ্রিজে রেখে দিছি, মনে করছি যে আবার কিছু একটা বানাবো বা করবো, করে একটা কোটোতে করে রাখবো, পরে আর আলসামি করে আর করা হয় নাই, অনেকগুলো ফেলা মানে ফেলা হয়েছে। যাই হোক, এখন আবার দেখি কতগুলা আবার গাছ বেশ বড় হয়েছে। এটা তো দেশিটা, দেশিটা এইগুলা বেশি বড় হয় না, হ্যাঁ এই সাইজেরই হয়। তো কত সুন্দর গাছ হয়েছে দেখেন। এই গাছে আবার স্যাঙ্গা বসে আছে, এই যে বেগুন গাছে স্যাঙ্গা দেখা যায় কিনা, এই যে স্যাঙ্গা দেখে আমি খুবই ভয় পাই, মারাত্মক। এই বেগুন গাছগুলোতে অনেকগুলো ফুল আসছিল, হ্যাঁ সবগুলো কেন জানি একা একা ই হয়ে গেল গা, মরে গেল, বুঝলাম না। এই যে আমাদের পাশে এক বিল্ডিং হচ্ছিল, বললাম না, আরেক আরেক আরেকটা ভিডিও তো মনে দেখাইছি। তো এই বিল্ডিংটা হচ্ছে কাজ এখনও শেষ হয় নাই, কমপ্লিট হয় নাই, মানুষ উঠবে। তো উঠলে আমার জন্য একটু ভালো হবে, কারণ হচ্ছে একটা মানে একটু সাহস লাগ মনে হবে, কারণ আমি তো বেশিরভাগ হচ্ছে একা একা থাকি। হ্যাঁ, আর এটা হচ্ছে বাঙালি ফ্যাক্টরি, এখানে কোনো লোক থাকে না। আরেকটা বিল্ডিং ওই যে দেখা যাচ্ছে দূরে, আর এটা হচ্ছে ট্রেনিং সেন্টার। এই সিঙ্গাপুর যে লোকজন যায়, হ্যাঁ এখান থেকে ট্রেনিং দেয়, এখান থেকে ট্রেনিং দেওয়ায় সেটাই। তারপরে হচ্ছে আমি সব ঘুরে ঘুরে দেখাইতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। হুম, অন্ধকার আসছে আমার ভিডিওতে, দেখি তো অন্ধকার আসছে কেন, আলো বাড়ায়নি ফোনের। এই যে এই কলার ডাকাগুলো ছাটা দিতে হবে আমার। ওই পাশেরগুলো অনেকগুলো ই করছি, কাটা দিছিলাম, দেওয়ার পরে হচ্ছে ওদিক দিয়ে ক্লিয়ার হয়েছে, আবার এদিক দিয়ে হচ্ছে ভর্তি হয়ে গেছে। এখান থেকে একদিন কলা পাতা নিয়ে ওই যে নোয়াখাইলা মরিচ খোলা করে না, মরিচ খোলা বানায়, ওটা হচ্ছে একদিন বানাবো, সেজন্য এই কলার ডাকাগুলো, কলা গাছের ডাকাগুলো কাটতেছি না, তাছাড়া না হলে ছাটাই দিতাম। তা সেই মরিচ খোলা বানাবো, এখান থেকে কলা পাতা নিব, সেই আশায় আর আমি এগুলো ছাটাইতেছি না, এগুলো এমনি আছে। আর আমি এই গাছগুলো পরিষ্কার করছি, খুব বেশি হয় না, আগাছা হয়ে যায় খুব দ্রুত, মানে খুব দ্রুত আগাছা হয়ে যায়, ভর্তি হয়ে যায়, এই যে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমু তুমি কি করো? আর এই যে গাছের যে পেয়ারাগুলো দেখাইছিলাম এর আগের ভিডিওতে, এই গাছের পেয়ারা আমি মনে করছি কি পাকায় তারপরে খাবো, তারপরে দেখি কি না গো, আমার আমার আগে এই মানুষের খাওয়া শুরু হয়ে গেছে গা।
হ্যাঁ, দুইটা খাইয়া ফেলছে কে জানি। পরে আমি চিন্তা করতেছি একটা দেখা যাইতেছে আসছে, যদি এখন না খাই তাহলে আর পাবোই না। পরে একটা আমি খাইছি, ওটা হচ্ছে ভালোভাবেই হয়েছিল না, ছোট হয়েছিল। তারপরে পেয়ারাগুলো যে এত স্বাদ, মানে আমি ফার্স্ট টাইম খাইছি, খুবই স্বাদ। দেশাল পেয়ারা তো, পেয়ারা তো আর হচ্ছে পেয়ারাগুলো মিষ্টি আসছে ভালো। হুম, আর এই যে মালটাটা আস্তে আস্তে রং ধরতেছে, এই যে আস্তে আস্তে রং ধরতেছে, বাড়তি হয়ে গেছে, এটা বড় হয়ে গেছে, এটা খুব শীঘ্রই পাইকা যাবে।
মালটা।
আর একটা উপরে আছে, উপরে একটা ছোট, এখনো বড় হয় নাই। যে শ্যাওলা কি মোটা মোটা হয়ে উঠতেছে। আমি এই বাসায় আসছি পরে থেকে, আসছি পর থেকে আমি এই ছাদ আমি পরিষ্কার করছি তিনবার। আমি আসছি জুন মাসের এক তারিখে, হ্যাঁ, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, হ্যাঁ অক্টোবর তো পড়তেছে, সেপ্টেম্বর। তো এই তিন মাসে আমি হচ্ছে চারবার পুরাটা ছাদ পরিষ্কার করছি সুন্দর করে। কিন্তু ছাদের ই দেখে মনে হয় না, বোঝাই যায় না যে আমি পরিষ্কার করছি। এটা দেখে কি মনে হয় পরিষ্কার করা ছাদ? এত পরিমাণে ময়লা হয় ওই যে গাছগাছালির জন্য, গাছগাছালি আর এতে মাটি যাওয়ার জন্য হচ্ছে ছাদটা নোংরা হয়ে যায়, তাড়াতাড়ি পরিষ্কার করে আমি রাখতে পারি না। আর আমি গাছও পরিষ্কার করছি তিন থেকে চারবার, চারবার পরিষ্কার করা হয়েছে গাছগুলো। হ্যাঁ, যেহেতু আমাকে দায়িত্ব দিচ্ছে, আমি এই বাসা দেখাশোনা করি, মানে গাছগাছালি থেকে শুরু করে কোথায় কি হয় না হয় সব সম্পূর্ণ আমার উপর দায়িত্ব। কারেন্টের হচ্ছে কাঠ মিটার তো টাকা শেষ হয়ে যায় কখন, আবার হচ্ছে সাব মিটার সবার রুমে রুমে আছে, কার কত কয় ইউনিট পুরাইলো উঠলো, মানে মাসের শেষে এক তারিখে সব হিসাব নিকাশ করি। তো হচ্ছে আমারই যেহেতু দায়িত্ব, তো আমারই তো সব দেখতে হবে। মানে একটা সমস্যা হইলে, একটা ক্ষতি হইলে বা একটা জিনিস নষ্ট হইলে তো আমারই হিসাব দিতে হবে। তো সেজন্য হচ্ছে আমি আগে আমার ছিল না, হ্যাঁ আমি হচ্ছে আগে মানে আগে ভাগে হচ্ছে দেখে রাখি, দেখি জিনিসটা কি হইতাছে। তো এই যে গাছের সবেদাগুলা মাশাআল্লাহ অনেক হয়েছে। আমি হচ্ছে জিজ্ঞেস করছি ভাইরে, উনি বলতেছে ফার্স্ট টাইম এই গাছটা ফলছে। এই গাছটা কিন্তু ছোট, কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক ফল ধরছে। মানে গাছের পাতা থেকে ফল বেশি বোঝা যায় না কিনা ফোনে আমি জানি না, কিন্তু বাস্তবে দেখলে বুঝতেন হয়তো যে কত পরিমাণের ফল ধরছে এই গাছটার মধ্যে। আর এই যে এটা কি ফল জানি, আমি এটা ভুলে যাই বারবার, নামটা মনে আসে, কিন্তু ফলটা খুব একটা স্বাদ না, টক আর হচ্ছে তিতো এরকম। ও ফলটার নাম মনে পড়ছে আমার, খরমজা ফল কয়, খরমজা, খরমজা, হ্যাঁ এরকম একটা কিছু, এই এরকম একটা কিছু না, এরকমই। এই যা গাছ হয়ে বইরে গেছে, আমি পরিষ্কার করছি বেশি দিন হয় না। হুম, আর তুলসী গাছ অনেকগুলো হয়ে গেছে, আমি তুলসী গাছ কতগুলো উঠে ফেলাইছি, এত তুলসী গাছ দিয়ে কী হবে। হ্যাঁ, চিপার মধ্যে ঢুকছি। আমু তুমি আইসো না, মা মশা কামড় দিতে আসছে আমারে। এই যে কি পরিমাণে শ্যাওলা পড়ছে, যাই হোক, এখন আর আমি এই বর্ষাকাল না যাওয়া পর্যন্ত আমি আর পরিষ্কার করতেছি না। একদম বর্ষাকাল যাবে, পুরাপুরি রোদ উঠবে ভালোভাবে, তখন হচ্ছে আমি পুরাটা আবার পরিষ্কার করব। তো এই হচ্ছে অবস্থা। যাই হোক, অনেক কথাবার্তা বললাম। আর হচ্ছে যাদের হচ্ছে আমার ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা লাল বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই যে সামনের ইগুলা নিয়ে পায়রা পায়রা সব খেয়াল আসছে পেঁপেগুলো। তা যাই হোক, অনেক কথাবার্তা বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। আমার আসো মারিয়াম, আসো, আমরা নিচে যাবো, আসো চলে আসো। আর হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ভালো ভালো সাজেশন দিবেন। ওই দেখেন চাঁদ উঠছে, চাঁদ দেখা যায় কিনা দেখা, আমি একটু ঝুম করে দেখাচ্ছি। এই যে চাঁদ উঠেছে। হুম, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।